কি গো, আমি তোমার সামনে বসে আছি, তাও তুমি ফোন দেখছো। বউয়ের সঙ্গে একটু গল্প করতেও মন যায় না।
কি গল্প করব?
সারাদিন তো বাড়িতে থাকো না, আবার বাড়িতে আসলেও কথা বলতে মন যায় না। সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো।
সারাদিন তো কাজে কামে ব্যস্ত থাকি, বাড়ি এসে মোবাইল তো একটু দেখবই, তাই না?
দেখি ধিনি, ও ফোনে কি দেখছে। ও মিংসি, তুমি আমাকে সামনে বসে থুই ফোনে অন্য মেয়ে ছবি দেখছো। আমার রূপে তোমার মন ভরে না।
কি যে বলো তুমি, ফোনে এক একটা ছবি চলে আসলে দেখবো না আমি?
না দেখবা না, বাড়িতে বউ থুই মোবাইলে অন্য মেয়ের ছবি দেখবা আর আমি মেনে নেব?
এত মহা ঝামেলা, ছবি আসলে কি করব?
এখন আমি তোমার কাছে ঝামেলা হয়ে গেছি না? উচিত কথা বলেছি যে ঝামেলা তো হবই।
তুমি শুধু শুধু আমার সাথে ঝামেলা করছো, তোমার সাথে কথা বলতেই আমার ভালো লাগছে না।
ভালো লাগবে কেনে? এখন আর আমাকে ভালো লাগবে না, আমি যে পুরাতন হয়ে গেছি। সরো আমার চোখের সামনে থেকে, আমার সামনে আসবে না। হ্যালো
শাবনাম, নাইস তো অনেকদিন পর কলকাতা থেকে বাড়ি এসেছে, তোর কথা জিজ্ঞাসা করছিল। চল আমরা সবাই মিলে আমতলা ক্যাফেতে আড্ডা দিয়ে আসি।
না রে প্রীতি, আমার ভালো লাগছে না, যাওয়া হবে না।
কেন, কি হয়েছে?
কিছু হয়নি।
আয় একটু আমাদের সঙ্গে, সবাই মিলে বসে গল্প করব, মনটা হালকা হয়ে যাবে।
ঠিক আছে, অত করে বলছিস যখন চল।
ঠিক আছে, আমি রাখলাম, সবাইকে ডেকে নি।
কি রে, তোর বিবাহিত জীবন কেমন কাটছে? তোর স্বামী ভালো টালো বাসে তো?
আর বলিসনি, তোরা বিয়ে করিসনি ভালো আছিস, বিয়ে করে যত সব জ্বালা।
কেন, কি হয়েছে?
কি আর হবে, বিয়ের প্রথম প্রথম বর খুব ভালোই বাসতো, খুব কেয়ার করতো, আর এখন যত দিন যাচ্ছে তত দূরে সরে যাচ্ছে। আমার আর কিছুই ভালো লাগছে না। আমার মনে হয় ও অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছে।
আমার স্বামী যদি এরকম হয় না, গলা টিপে ধরে মেরে ফেলবো।
অত মুখে বলার কিছু নাই, পুরুষরা এরকমই হয়। তোমারটা হোক, তারপরে বুঝবা।
তোরা অত ঝামেলা করিসনি তো, আমি কি করব? আমাকে একটা যুক্তি দে।
তোর বর অন্য কোনো নারীতে আসক্ত কিনা দেখবি? তাহলে তোর বরের নাম্বারটা আমাকে দে, আমি কথা বলে দেখি।
না না, তোকে বলতে হবে না, আমি যা বলছি তাই শোন। শাবনাম, তুই ফেসবুকে একটা অন্য কোনো মেয়ের নাম দিয়ে ফেক আইডি খোল, তারপরে দেখ কি হয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তাহলে ফেসবুকে অ্যাকাউন্টটা খুলি।
দে দে আমাকে ফোনটা, আমি খুলে দিই।
মন পাখিটা আবার কে হলো? ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, দেখি অ্যাকসেপ্ট করি।
হাই,
হ্যালো,
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোমার বাড়ি কোথায়?
আমাকে চিনতে পারছো না?
মেয়েটা প্রথম দিন আমার সঙ্গে এইভাবে কথা বলল। মেয়েটাকে যেভাবেই হোক পটাতেই হবে।
সাকিব তার মানে মেয়েদের সঙ্গে এইভাবে কথা বলে? ও কি করছে দেখি, ওর সঙ্গে এইভাবেই কথা বলবো, ওর শেষ দেখেই ছাড়বো।
কই গো, আমাকে খেতে দাও, আমার একটু কাজ আছে, এক জায়গায় বেরোবো।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
ওগো, বাড়িতে কিছু বাজার করার ছিল, সার্ফ, শ্যাম্পু, সাবান এগুলো সব শেষ হয়ে গেছে, তুমি এনে দাও।
তুমি কি যে বলো, সব সময় আমার উপরে নির্ভর করে থাকলে হবে? আমার কত কাজ, এগুলো তো তুমি নিয়ে আসতে পারো। আমি টাকা রেখে যাচ্ছি, তুমি কাউকে দিয়ে আনিয়ে নিও। কি করছো সোনা?
এই তো গো, তোমার SMS এর আশায় বসে আছি।
আমিও অফিস থেকে বাড়ি এসে তোমার সঙ্গে কথা বলার জন্য খেলার মাঠে আসলাম।
কেন আমার সঙ্গে কথা বলার জন্য তোমাকে খেলার মাঠে আসতে হলো? বাড়িতে বসেই কথা বলতে পারতে।
বাড়িতে সবাই আছে, মা আছে, আব্বা আছে, সবার সামনে তোমার সাথে কথা বলবো, বোঝো না?
এই, তোমার বিয়ে হয়ে গেছে?
আরে না না, কি যে বলো, আগে প্রেম করে জীবনটা উপভোগ করি, তারপরে তো বিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো। বাড়িতে বউ রেখে ও আমার সাথে এইভাবে মিথ্যে কথা বলছে, তার মানে ওর কাছে আমার কোনো মূল্যই নেই। আবার নিজেকে অবিবাহিত বলে দাবি করছে। আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আমি আর ওর সঙ্গে থাকবো না। আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব। আজও এইভাবে আমার সাথে কথা বলছে, তার মানে ও আরো অন্য মেয়েদের সঙ্গে কথা বলে। ও থাক ওর সংসার নিয়ে, আমি চললাম।
কি রে শাবনাম, এইভাবে কোথায় যাচ্ছিস?
আমার আর কিচ্ছু ভালো লাগছে না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
কেন, কি হয়েছে?
দেখ দেখ, বাড়িতে বউ রেখে অন্য মেয়ের সঙ্গে যদি এইভাবে কথা বলে তাহলে তার পাশে কি থাকা যায়?
আরে তোরও তো মাথা খারাপ দেখছি। ও কার সঙ্গে কথা বলছে? ও তো তোর সঙ্গে কথা বলছে। দেখ না ও শেষ পর্যন্ত কি করছে, তারপরে যা করার করিস। যা বাড়ি যা।
তুই বলছিস তো, আমি আর সহ্য করতে পারছি না। যে বাড়িতে বউ রেখে বউ নেই বলতে পারে সে সবকিছু করতে পারে।
এতদিন যখন পারলি সহ্য করতে, আর কটা দিন সহ্য কর। ও শেষটা দেখেই ছাড়। চল আমি তোকে রেখে আসছি।
ওগো, আমার খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও দেখি।
আমি পারবো না, তুমি যাও গিয়ে খুলে খেয়ে নাও।
শাবনাম, তুমি এমন করছো কেন? তুমি খেতে দেবে না তো কে দেবে?
দেখো আমার কিছু ভালো লাগছে না, আমাকে বকায়ও না। খেতে মন চায় একা গিয়ে খেয়ে নাও, না হলে চুপ থাকো।
ঠিক আছে, আমি একাই খুলে খাচ্ছি।
কি করছো সোনা?
এই তো সোনা, খেতে বসেছি, খেয়ে উঠে তোমার সঙ্গে কথা বলছি।
আমাকে এক গ্লাস পানি দিও তো, আমার খুব পিপাসা পেয়েছে।
আমি পারবো না, তুমি গিয়ে খেয়ে নাও।
সত্যি তুমি এমন মানুষ, নিজে একা একা গিয়ে খেয়ে আসলে নিজের বউয়ের কথা একবারও ভাবলে না। আমি এক গ্লাস পানি চাইলাম, সেটাও দিলে না।
অত ন্যাকামো করার আমার সময় নেই, খিদে লাগলে গিয়ে খেয়ে এসো, আমার অনেক কাজ আছে। হ্যাঁ সোনা, বলো।
এই সোনা, তোমাকে একটু কল করব?
তোমার সঙ্গে কথা বলার জন্য কতবার রিকোয়েস্ট করেছি, তখন তুমি বলনি, আর এখন বলছো কথা বলবো। প্লিজ এখন কল করো না, পাশে আমার ভাই শুয়ে আছে।
ও তাই?
অনেকদিন থেকেই তো তোমার সঙ্গে কথা বলছি, চলো না কোথাও গিয়ে ঘুরে আসি।
কোথায় যাবে বলো?
মেঘনা পার্কে যাবে?
ঠিক আছে তাহলে পরশুদিন চলো। থামো, সকাল হোক মজা দেখাচ্ছি। মেঘনা পার্কে যাবা? ও গো শোনো না, কালকে আমার বান্ধবীরা সবাই বেড়াতে যাচ্ছে, চলো না আমরাও যাই।
না না, আমার যাওয়া হবে না, আমার তোর সঙ্গে দেখা করার কথা আছে। আমার অফিসে কাজ আছে, আমি এখন বেড়াতে যেতে পারবো না।
ঠিক আছে তাহলে। অন্য মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় আছে, আর আমি বেড়াতে নিয়ে যেতে বললেই সময় নেই। থামো, তোমার দেখা করা দেখাচ্ছি। এই, আজকে তোমার সঙ্গে আমার দেখা করা হবে না,
কেন কেন?
আমি তোমার সঙ্গে পরে কথা বলছি।
কত আশা করেছিলাম দেখা করব বলে, আর দেখা করা হলো না। যাই তাহলে বউকে নিয়ে ঘুরে আসি, বউ একটু খুশি হবে।
কি ব্যাপার, অফিস যাবো বলে গেলে আবার চলে আসলে যে?
অফিস থেকে ফোন করেছিল, অফিস ছুটি। চলো কোথায় ঘুরতে যাবে বলছিলে, চলো যাই।
আমি যখন বলেছিলাম তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা, তখন তোমার সময় ছিল না, আর এখন বলছো ঘুরতে নিয়ে যাব। থাক, আমি ঘুরতে যাব না।
ঘুরতে তো যাওয়া হলো না, দেখি ওর সঙ্গে গল্প করি।
ও গো, তোমাকে দেখার জন্য মনটা আমার খুব ছটফট করছে, চলো না কোথাও দেখা করি।
দেখা করবে বলছো? ঠিক আছে, কালকে সকাল 6টার সময় আমতলায় এসো।
ঠিক আছে, তাহলে যাব। Yes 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 yes.
কালকে তুমি চলো, তারপরে তোমার মজা দেখাচ্ছি।
কি ব্যাপার, অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছি, ওকে দেখতে পাচ্ছি না। দেখি একবার SMS করি। কোথায় তুমি?
এই তো তোমার সামনে।
কি ব্যাপার সাবনাম, তুমি এখানে?
হ্যাঁ, আমি তোমার মন পাখি।
তুমি?
হ্যাঁ, তুমি আমাকে অন্য মেয়ে ভেবে এতদিন ধরে SMS করতে। বাড়িতে বউ রেখে অন্য মেয়ের সঙ্গে চ্যাট করা তোমার লজ্জা লাগে না? চলো বাড়িতে, তোমার আজ হচ্ছে।
এই রকম গোয়েন্দা বউ প্রত্যেকটা ফ্যামিলিতে থাকা দরকার, তাহলে বিবাহিত পুরুষেরা অন্য নারীদের সঙ্গে খারাপ উদ্দেশ্য নিয়ে মিশতে ভয় পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.